তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাই দিব যে কোনামি দুই হাজার ছাব্বিশ অথবা efootball দুই হাজার ছাব্বিশে কী কী আপডেট আনতে যাচ্ছে এবং এটাই হবে সর্বশেষ কনফার্ম একটা আপডেট এবং এটা কবে রিলিজ হতে যাইতেছে। চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো আপনাদের সর্বপ্রথম যে কনসার্ন একটা বিষয় হলো efootball দুই হাজার ছাব্বিশ নিয়ে, যেটা মনে করেন সেটা হলো এটা কবে রিলিজ হতে যাইতেছে। তো এটা রিলিজ ডেট হলো আপনার আগস্ট থেকে সেপ্টেম্বর, এটার মাঝামাঝি একটা সময় করবে অথবা রিলিজ দিবে, কোনামি তার অফিসিয়াল সাইটে অ্যানাউন্স করে দিছে। তো এইটা গেল। তারপরে আপনি যে এইখানে একটা পিক দেখতে পাইতেছেন, তো এইটা হলো নতুন একটা পিক, যেই সমস্ত ক্লাবের সাথে কোনামি নতুন সাইন ইন করছে অথবা কন্ট্রাক্ট রিনিউয়াল করছে, আপনি এই সমস্ত ক্লাবের প্লেয়ার হন ইপিক প্লেয়ার হিসেবে পাওয়া যাবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এরপরে হলো গোট কার্ড নিয়ে একটা যে মানে রিউমার উঠছিল, তো এই গোট কার্ড কি আসলে আসতে যাচ্ছে। তো তার আগে আমি একটা আপনাদের একটা জিনিস জানা দিতে চাই, যারা মূলত কয়েন পারচেস করতে চাইছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইতেছেন না, তো তাদের জন্য তিন্নি গেমিং শপ আছে, এখান থেকে আপনি ইজিলি কয়েন পারচেস করতে পারবেন। এখানে গুগলে যে তিন্নি গেমিং শপ এখানে সার্চ করবেন, তো এখানে ক্লিক করার পর এখানে আপনার লগ ইন যে বাটন আছে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে সাইন ইন উইথ গুগল অথবা জিমেইল দিয়ে আপনারা সাইন ইন করবেন। এখানে ফ্রি ফায়ারে কয়েন কিনবো, তো ফ্রি ফায়ারের আমি আপনি যে কয়েনটা কিনবেন তার চয়েস করে নেবেন, কত টাকা ওটা লেখা দিবেন। তো লেখা দেওয়ার পর এখানে থার্টি ফোর টাকা আমি লিখে দিতেছি। এখানে অ্যাড মানি প্রেস করে দিবেন। তারপর এখানে বিকাশে যায় আপনি আপনার এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে সেন্ড মানি করে দিবেন। এখানে ট্রানজ্যাকশন আইডি যে আছে এইটা কপি করে নিয়ে আপনি এইখানে পেস্ট করে দিবেন। তারপরে আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। তো তারপরে দেখুন পেমেন্ট সাকসেসফুল লেখা উঠছে। তারপরে সাইটে লগ ইন কইরা যে কয়েন দরকার ওই কয়েন প্রেস করে আপনার ইউজার আইডি দিবেন এন্ড বাই now click করে দিবেন, শেষ। তো এখন কথা হলো গোট কার্ড নিয়ে। তো দুই হাজার পঁচিশের দিকে মানে efootball দুই হাজার পঁচিশ মানে শুরু হওয়ার সময় আমরা কিন্তু অনেকটা হাইপ এটা উঠে গেছিলো, সেটা হলো মানে আপনার গোট কার্ড। তো এইখানে গোট কার্ড বলতে বোঝাচ্ছে যে আপনার মানে হিউজ রেটেড একটা কার্ড, যেমন আমরা একশো সাত আট নয় কোনো কিন্তু অলরেডি একশো সাত আটের প্লেয়ার রিলিজ করেছে, যেটা মেসির কার্ড আছে, আপনি বেলের কার্ড। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এখন কথা হলো গোট কার্ডের মধ্যে পড়ে এমন সমস্ত প্লেয়ার, তার মধ্যে আপনারা সব সর্বপ্রথম রিসেন্টলি একটা রিউমার, সেটা হলো পেলের যে কার্ডটা। তো এই কার্ড, এখন কথা হলো প্লেয়ার এই কার্ডটা কি আসবে নাকি আসবে, এই পেলের কার্ডটা কিন্তু আসতে মানে খুব ভালো একটা ইফাবের মতো একটা সাইট থেকে আমি দেখছি যে এখানে মূলত তারা পোস্ট করছে যে এখানে ই পেলের এই কার্ডটা দিতে পারে। এটা এখন আমি ফুলফিল কনফার্ম দিব না, কারণ আমি ওয়েবসাইট চেক করা এইখানে মানে পেলের কার্ডের সম্বন্ধে কোনো ডিটেলস জানতে পারি না, অথবা গোট কার্ড সম্বন্ধে কোনো ডিটেলস জানতে পারি না। এখানে রোনাল্ডোর কার্ডও আছে, গোট কার্ড আপনারা এটাও রিউমার তুলছিলেন। তো এই কার্ডের সম্বন্ধে আমরা খুব একটা ডিটেলস জানি না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন গোট কার্ড সম্বন্ধে। তো এটা ফুলফিল অ্যানাউন্স করে নাই কোনো আমি, মানে ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে। তো তারপরে যে বিষয়টা সেটা হলো প্লেয়ার ট্রেডিং সিস্টেম, অথবা এটা কিন্তু আপনার ছিল, এটা কিন্তু মানে অবাস্তব কিছু না। কোন আমি মানে efootball দুই হাজার একুশ অথবা বিশের দিকে আপনার এই ইয়াটা ছিল যেখানে তিনটা প্লেয়ার আপনার কি প্লেয়ারের পরিবর্তে আপনি একটা ভালো প্লেয়ার সাইন ইন করে নিতে পারবেন অথবা পরিবর্তন করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করি জিনিসটা বুঝাইতে পারছি। এইটা কিন্তু না আসার চান্সে একবারেই নাই তা না, কোনামিতে এটা কিন্তু আগে থেকে ছিল, অথবা ফিফা মোবাইল দেখেন আপনি এইখানে এই মানে অপশনটা আছে, তারা চাইলেও দুই হাজার ছাব্বিশে এই জিনিসটা আনতে পারে, কিন্তু এটাও তারা কনফার্ম করে দেয় নাই। তারপরে সবচেয়ে বড় একটা রিউমার হলো সেটা প্লেয়ার এক্সচেঞ্জিং সিস্টেম। তো আমি একটা কথা বলতে চাই, এটা আসার চান্স মানে একেবারে জিরো পার্সেন্ট, এটা আমি ফুলফিল বলতে পারি। তাই কোনো কোম্পানি যাবে না যে তার নিজের বাস নিয়ে, কারণ আমরা এখানে প্লেয়ার এক্সচেঞ্জ করেন, ধরেন আপনার কাছে রুমি আছে, মানে করেন একটা ডাবল সিঙ্গেল বুস্টার, একটা আছে একজন ডাবল বুস্টার, আপনার ডাবল বুস্টার রেখে সিঙ্গেল বুস্টার ফ্রেন্ডের দিয়ে দিলে মানে কোনো মানে ও কি চাবে যে রুমির জন্য আর কার্ড মানে বের করতে?
যাবে না। তো এটা মানে কোনো মানে অফিসিয়াল সাইট আমি খুবই খোঁজাখুঁজি করছি, মানে এই প্লেয়ার এক্সচেঞ্জিং সিস্টেমটা এখানে কোনোখানেই পাই নাই আমি। সো এটা পুরাই ফাউল একটা কথা, ভাউতা একটা কথা। এই জিনিসটা অন্তত আসছে না ফর শিওর। এইখানে আবার থার্টি ইয়ার অ্যানিভার্সারি ক্যাম্পেইন যেটা আছে সেটা মনে করেন দশ তারিখে খুলে যাবে। তো এটা মানে আপনি আপনার efootball দু হাজার ছাব্বিশ আপডেটের আগেই পেয়ে যাবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।